আসসালামু আলাইকুম। আহ, আমার কাছে অনেক বাচ্চা রুগীরা আসে, বাচ্চা মায়েরা বলে যে স্যার আমার বাচ্চা যখন জোরে কথা বলে বা চিৎকার করে, হ্যাঁ, বা জোরে কবিতা বলে, হ্যাঁ, তখন তার গলার এক সাইড ফুলে যায়, হ্যাঁ, এক সাইড ফুলে যায়। এখন আবার এটা আহ, সমান হয়ে যায়, কিন্তু আবার যখন সে জোরে চিৎকার করে আবার ফুলে যায়। তো এটা কি, এটা কি টিউমার বা খারাপ কিছু কিনা? তো আজকে আমরা কথা বলবো এটা নিয়ে। আমি ডাক্তার তৌহিদ, নাক কান গলা specialist and head neck surgeon. আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শোনার জন্য।
বলো বলো,
ইব্রাহিম খলিল।
ইব্রাহিম খলিল।
হ্যাঁ আবার বলো,
হুম।
ইব্রাহিম খলিল।
আবার বলো,
ইব্রাহিম খলিল।
এই বলছে না, আবার বলো।
হ্যাঁ।
আসলে ছোট বাচ্চাদের এই রোগটা হয়, আপনার বাচ্চারা যখন অনেক জোরে কথা বলে, চিৎকার করে, খেলাধুলার সময় বা পড়ার সময়, কবিতা বলার সময় জোরে চিৎকার দেয়, তখন দেখা যায় গলার এক সাইডে এভাবে ফুলে যায়, আবার আস্তে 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 আবার সমান হয়ে যায়। হ্যাঁ, তো এই জিনিসটা হলো আপনার আমরা বলি ল্যারিঙ্গোসিল। হ্যাঁ, laryngocele এটা মেডিকেল টার্ম। সাধারণ বাংলা যদি বলি, এটা হলো আপনার আমাদের গলার যে রাস্তাটা আছে, আমাদের কথা বলার শ্বাসনালীর যে রাস্তা, এই রাস্তার তো একটা পাইপের মতো থাকে। এই পাইপের যদি একটা অংশ আপনার মাসেল দিয়ে তৈরি হয়, এই মাসেল বা মাংস এটা যদি এক সাইডে একটু দুর্বল থাকে, তখন এই যে জোরে যে কথা বলে, এই এই বাতাসের যে চাপ, এই চাপের কারণে এই বাতাসটা আপনার এই পাইপের এই যে দুর্বল অংশ দিয়ে বের হয়ে এভাবে ফুলে যায়, মাসেলটা ফাঁক হয়ে যায় এবং এর মাসেলের উপরে যে আবরণটা থাকে, এই আবরণটা এভাবে বেলুনের মতো ফুলে। অনেকটা জাস্ট আপনি চিন্তা করেন একটা বেলুনের মতো। বেলুন আমরা কিভাবে করি? বেলুন আমরা এভাবে টান দিয়ে এটা ফু দেই। যেহেতু আপনার বেলুনের যে ওয়ালগুলা আবরণটা পাতলা, এই জন্য এটা বাতাসের চাপে ফুলে যায়। ঠিক একই জিনিস এখানে হয়। ল্যারিংসের একটা অংশ, যে শ্বাসনালীর একটা অংশ যেটা দিয়ে আমরা কথা বলি, যেখান দিয়ে আওয়াজটা বের হয়, ওই অংশটা যদি আপনার এক সাইড একটু দুর্বল থাকে, তাহলে মাসেলটা ফাঁক হয়ে এই আবরণটা ফুলে যায়। আবার যখন আপনার প্রেশার কমে আসে, তখন এটা আবার ভিতরে চলে যায়। তো এটা সিম্পল একটা জিনিস। তো এটা যদি বুঝিয়ে বললে রোগীর যে অ্যাটেন্ডেন্স বা গার্জিয়ান তারা আশ্বস্ত হবে। এবং এখন তারপর প্রশ্ন হলো এটা কি খারাপ কিছু কিনা, যে না এটা খারাপ কিছু না, এটা কি অপারেশন লাগবে কিনা। এখন পর্যন্ত আমরা এটার জন্য কোনো অপারেশন করার তেমন প্রয়োজন হয়নি বা আমরা দেখিও নি করতে। এটা সাধারণত আহ আস্তে আস্তে ঠিক হয়ে যায়। বাচ্চা যখন এটা বড় হতে থাকবে, যখন তার মাসেল ডেভেলপ হতে থাকবে, তার শরীরে শক্তি বাড়বে, মাসেল পাওয়ার বাড়বে, মাসেল টোন বাড়বে, তখন আপনার এই উইকনেসটা কমে আসবে, এটা অটোমেটিকই ঠিক হয়ে যায়। আমরা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই এটা ঠিক হয়ে যায়। এখন কথা হলো যে এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই, কিছু আছে কিনা, যে না আতঙ্কিত হওয়ার কিছু নাই, এটা খুবই স্বাভাবিক, অনেক বাচ্চাদেরই হয়, এটা ভয়ের কিছু নাই। এখন পরের প্রশ্ন করে যে স্যার এটা থেকে খারাপ কিছু হবে কিনা। হ্যাঁ, একটা সম্ভাবনা আছে, যদি কোনো সময় আপনার অনেক জোরে বারবার ফুলতে ফুলতে যদি উইকনেসটা বা মাসেল যে দুর্বলতা যদি বেশি থাকে, তাহলে এটা একবার ফুলে এটা আটকে যেতে পারে। এখন যেমন এটা বন্ধ হয়ে আবার সমান হয়ে যায়, তখন এটা সমান নাও হতে পারে। তো সেক্ষেত্রে আটকে যেতে পারে, ফুলে থাকতে পারে। সেই ক্ষেত্রে আমরা এটা সার্জিক্যাল রিপেয়ার করা লাগতে পারে, কিন্তু এটা খুবই রেয়ার, সাধারণত লাগে না। তো এখন করণীয় কি? করণীয় হলো একটাই, যে রোগীর বাবা মাকে আশ্বস্ত করা যে আপনি এটা অপেক্ষা করেন, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর করণীয় কি? করণীয় হলো রোগী যাতে, বাচ্চা যাতে জোর জোরে কথা না বলে, বাচ্চা যাতে আপনার চিৎকার না করে, হ্যাঁ, জোরে যাতে না পড়ে। হ্যাঁ, বাচ্চা যদি আস্তে আস্তে থাকে, গলার উপর চাপ যদি না থাকে, চাপ যদি না দেয়, তাহলে এটা ফুলবে না। হ্যাঁ, আর এটা আমরা যে বাচ্চা বাবা মাকে বলি, এটা আপনি অত খেয়াল করবেন না, এটা নিয়ে মানুষের সাথে কথা বলবেন না, মানুষকে এটা দেখানোর দরকারও নাই। হ্যাঁ, যদি এই যে আপনার কথা বলার সময় ফুলে যায় আবার ঠিক হয়ে যায়, এতে আতঙ্কিত হবেন না। বেশি সমস্যা হলে আপনি একজন ইএনটি সার্জনের পরামর্শ নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের কথা laryngocele নিয়ে। আশা করি আপনাদের যে ভয় এটা কেটে গেছে, এবং এরপর যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দিব। এবং আমাদের ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।